আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দিনী ভাই বোন, যে আমল সম্পর্কে নবীজি কসম করে বলেছেন সে আমল কখনো বিফলে যেতে পারে না, বিফলে যাবে না, বিশ্বাস করুন অবশ্যই কবুল হবে। যারা খুব বিপদে আছেন, সংসারে বিপদ আফত লেগেই থাকে, আমল করতে করতে আপনি হতাশ হয়ে গেছেন, আমি গুনাহগার বলবো সেজদায় এই নবীজি শিখানো দোয়াটি পড়ে সাহায্য চান, চোখের পানি ছেড়ে দিয়ে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ মহান দয়ালু প্রেময় আল্লাহ আপনার বিপদ আফত দূর করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, যাদের সংসারে সব সময় অভাব অনটন লেগেই থাকে, সংসারের মধ্যে বরকত নাই, স্বামী ইনকাম করে, সন্তানেরাও ইনকাম করে, তারপরেও সংসারে সব সময় অভাব অনটন লেগেই থাকে, আমি গুনাহগার বলবো মহিলা মা বোনেরা যখনই নফল নামাজ পড়বেন, ওই নফল নামাজের সেজদায়, তাহাজ্জুদ নামাজের সেজদায়, ইশরাক নামাজের সেজদায়, আওয়াবিন নামাজের সেজদায়, তাহিয়াতুল ওজুর নামাজের সেজদায়, অর্থাৎ যখন নফল নামাজ পড়বেন ওই নফল নামাজের সেজদায় আমি যে নিয়মে বলবো সে নিয়মে আমলটি করুন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ অভাব অনটন দূর হবে। দূর করবেন যে তিনি কে? আমার আপনার রব আল্লাহ। স্বামী ও সন্তান ইনকামের মধ্যে আল্লাহ বরকত দিয়ে সাহায্য করবেন ইনশাআল্লাহ। সংসার চতুর্দিক থেকে নিয়ামত রিজিক আসতেই থাকবে, আপনি কল্পনা করতে পারবেন না। ঋণ থাকলেও সেজদায় আমি জেনে বলবো সে নিয়মে আমলটি করুন ইনশাআল্লাহ ঋণ পরিশোধ হবে, আল্লাহ নিজ কুদরতি হাতে সাহায্য করবেন। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, যাদের বিবাহ হয়েছে অনেক বছর হয়ে গেছে কিন্তু কোনো সন্তান হচ্ছে না, অনেক চিকিৎসা করার পরেও কোনো সন্তান হচ্ছে না, অনেক আমল করতেছেন, আপনি আমল করতে করতে হতাশ, আমি গুনাহগার বলবো একটু কষ্ট করে সেজদায় আমি গুনাহগার যে নিয়মে বলবো সে নিয়মে আমলটি করুন বিশ্বাস রেখে, ইনশাআল্লাহ সলিহীন নেককার সন্তান হবে। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেককার সলিহীন সন্তান দান করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, অনেকের মেধাশক্তি কম, তারাও আমলটি করতে পারেন। আমলটি করলে আল্লাহ মেধা শক্তি বৃদ্ধি করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয়দিনী ভাই বোন, সংসারে শান্তি নাই, সবসময় স্বামী স্ত্রীর মাঝে ঝগড়া লেগেই থাকে, তারাও আমলটি করুন ইনশাআল্লাহ সংসারে শান্তি আসবে, স্বামী স্ত্রীর মাঝে ভালোবাসা বৃদ্ধি হবে। সর্বোপরি কথা হলো সেজদায় দোয়া পড়লে জীবনের সকল নেক আশা পূরণ হবে, দোয়া কবুল হবে, সকল সমস্যার সমাধান হবে, সকল বিপদ আপদ দূর হবে ইনশাআল্লাহ।
যে নারী পুরুষ আমলটি করবে সে কতই না ভাগ্যবান, তার মতো ভাগ্যবান আর কে হতে পারে বলুন তো দেখি। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অনুরোধ করব মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল আলোচনা যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেময় আল্লাহ, আপনার নবীজির উসিলায় আমাদের সকল দুঃখ কষ্ট ফেরেশানি হতাশা দূর করে দিন, অভাব দূর করে দিন। সকল বলি আল্লাহুম্মা আমিন। তো চলুন প্রিয় দর্শক, বিস্তারিত যেই নেই। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, আমরা আমলটির নিয়ম জানব, তার পূর্বে একটু কষ্ট করে শুনুন আমরা নামাজের সেজদায় কেন দোয়া করব, নবীজি এই সম্পর্কে কি বলেছেন আমাদেরকে। প্রিয় দর্শক, নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাওয়ার কথা স্বয়ং আল্লাহ তাআলা বলেছেন, তাই তো আমি গুনাহগার সেজদায় দোয়াটি পড়তে আপনাদেরকে বলেছি। মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমান রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। হে মুমিনগণ, হে বিশ্বাসীগণ, ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য চাও, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন, ধৈর্যশীলদের সাথে সব সময় আছেন। সুবহানাল্লাহ। একবার ভেবে দেখেন, স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের মাধ্যমে সাহায্য চাওয়ার কথা বলেছেন। আর সকল নবী রাসূলগণ একটা অভ্যাস ছিল, যখন বিপদে পড়ে যেত, কোনো বিশেষ উদ্দেশ্য থাকতো, তখন উত্তম রূপে নামাজ পড়ে নামাজের মাধ্যমে সাহায্য চাইতেন। সুবহানাল্লাহ। তা আমরাও নামাজের মাধ্যমে সাহায্য চাইবো, সেজদার মধ্যে দোয়া করবো ইনশাআল্লাহ। প্রিয়দিনের মুসলমান ভাই বোনেরা, সেজদা হচ্ছে আল্লাহর নৈকট্য লাভের সব থেকে সহজ মাধ্যম, আর সেজদাও আল্লাহর কাছে অতি প্রিয়। সেজদাকারীকে আল্লাহ তাআলা ভালোবাসেন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বান্দা আল্লাহর অধিক নিকটবর্তী হয় যখন সেজদারত থাকে, সেজদারত অবস্থায় থাকে, তখন সে অধিক নিকটবর্তী হয়ে যায়। অতএব তোমরা তখন অধিক দোয়া করতে থাকো, বেশি বেশি করে দোয়া করো। সুবহানাল্লাহ। কারণ কি, দোয়া করলে দোয়া ফিরিয়ে দেওয়া হবে না, দোয়া কবুল হবেই হবে ইনশাআল্লাহ। মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে চারশত বিরাশি। প্রিয় দর্শক, সিজদাকারীর চেহারায় আলাদা এক ধরনের নূর থাকে, হৃদয়ে থাকে প্রশান্তি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে কোনো উম্মতকে কিয়ামতের দিন আমি চিনে নিতে পারবো। সাহাবীরা জিজ্ঞেস করেন, এত মানুষের মধ্যে আপনি তাদের কীভাবে চিনবেন? তিনি বলেন, তোমরা যদি কোনো আস্তাবলে প্রবেশ করো, যেখানে নিচু কালো ঘোড়ার মধ্যে এমন সব ঘোড়াও থাকে যেগুলোর হাত, পা ও মুখ দবদবে সাদা, তবে কি তোমরা উভয়ের মধ্যে পার্থক্য করতে পারবে না? তখন সাহাবীরা বললেন, হ্যাঁ, আমরা অবশ্যই পারব। রহমাতুল্লিল আলামিন নবীজি তখন বললেন, ওই দিন সিজদার কারণে আমার উম্মতের চেহারা সাদা দবদবে হবে, আর অজুর কারণে হাত পা উজ্জ্বল সাদা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে দুই হাজার আটশত ছয়ত্রিশ। প্রিয় দর্শক, একবার চিন্তা রুদ্ধদ্বার উন্মুখ করে ভাবা দরকার, আমরা প্রতিনিয়ত কতগুলো সেজদা বাদ দিচ্ছি, আমাদের পরিণতি কতটা ভয়াবহ হবে। যৌবন বয়সে তৃপ্তি ভরে সেজদা দেওয়া যেন বৃদ্ধ বয়সের অপারগতা এখনই কেটে উঠে। এজন্য আল্লাহ বলেন, সুতরাং তোমরা আল্লাহর উদ্দেশ্যে সেজদা করো এবং ইবাদত করো। সূরা নাজম আয়াত হচ্ছে বাষট্টি। প্রিয় মুসলমান ভাই বোনেরা, সূরা আলাকের উনিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসজুদ ওয়াকতারিব, আপনি সেজদা করুন আর আমার নৈকট্য অর্জন করুন। সেজদা দিলে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করা সম্ভব। সেজদা আপনি কার উপর দিচ্ছেন? মুসলের উপর দিচ্ছেন? না না না, আপনি সেজদা দিয়েছেন মহান মালিক আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে। তখন আপনি যা চাইবেন তাই আল্লাহ তাআলা দিবেন, এমনটাই হাদিসের মধ্যে এসেছে। তখন দোয়া করলে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ, আমরা সুবর্ণ সুযোগ হাতছাড়া করব না ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় সেজদায় দোয়া করতেন, সাহাবীরাও সেজদায় দোয়া করতেন, আর নবীজি আমাদের হাদিসের মাধ্যমে উৎসাহিত করেছেন বেশি বেশি দোয়া করার জন্য। সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ কেন সেজদায় আপনারা দোয়া করবেন। আমি কেন আপনাদেরকে বলতেছি সেজদায় দোয়া করার জন্য। প্রিয় দিনদার মুসলমান ভাই ও বোনেরা, এখন শুনুন কিভাবে সেজদায় দোয়াটি পড়বেন, মনোযোগ সহকারে শুনুন। সুপ্রিয় দর্শক, শুধুমাত্র নফল নামাজের সেজদায় আমলটি করবেন, দোয়াটি পড়বেন, ফরজ নামাজের সেজদায় পড়বেন না। তাহাজ্জুদ নামাজের সেজদায় পড়বেন, ইশরাক নামাজের সেজদায় পড়বেন, আওয়াবিন নামাজের সেজদা পড়বেন, সূরাতুল হাজত নামাজের সেজদা পড়বেন, তাওবার নামাজের সেজদা পড়বেন। অর্থাৎ যত নফল নামাজ আছে সমস্ত নফল নামাজের সেজদা আপনি আমলটি করবেন। আপনি যখনই নফল নামাজ পড়েন, যে কোনো নামাজ হোক নফল নামাজ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, নফল নামাজের সেজদায় যখন যাবেন তখন প্রথমে সেজদার তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আ'লা, কমপক্ষে তিনবার পড়তে হয়, আপনি পাঁচবার অথবা সাতবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা। অনেকে তাড়াহুড়ো করেন, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ সহকারে পড়বেন, সঠিকভাবে পড়বেন, আল্লাহ খুশি হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা।
প্রিয় দর্শক, তারপর আবু দাউদ শরীফ হাদিস নম্বর হচ্ছে এক হাজার চারশো তিরানব্বই, তিরমিজি শরীফ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার চারশত পঁচাত্তর, ইবনে মাজাহ হাদিস নম্বর হচ্ছে তিন হাজার আটশত সাতান্ন। এই হাদিসে বর্ণিত দোয়াটি একবার পড়বেন। কতবার পড়বেন? একবার পড়বেন, বিশ্বাস রেখে পড়বেন। দোয়াটি সম্পর্কে নবীজি কি সুসংবাদ দিয়েছেন, কেন দোয়াটি পড়বেন যদি শুনেন, আমাদেরও বিশ্বাস আপনি কখনো দোয়াটি পড়া থেকে বিরত থাকবেন না ইনশাআল্লাহ। হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এক ব্যক্তিকে বলতে শুনলেন, ওই ব্যক্তি এই দোয়াটি পড়তেছে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার কাছে প্রার্থনা করছি এবং জানি যে তুমি আল্লাহ, তুমি ছাড়া কোনো আর কোনো মাবুদ নেই, তুমি ছাড়া প্রকৃতপক্ষে আর কোনো মাবুদ নেই, তুমি এক ও অনন্য, তুমি অমুখাপেক্ষী ও স্বনির্ভর, যিনি কাউকে জন্ম দেননি এবং কারো থেকে জন্ম নন, যার কোনো সমকক্ষ নেই। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়ার অর্থ। এটি হচ্ছে ইসমে আজম। বর্ণনাকারী বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির মুখে এই বাক্যগুলো শুনে তখন বললেন, সেই মহান সত্তার শপথ, নবীজি কসম করে বলতেছেন, শুনুন, সেই মহান সত্তার শপথ, ওয়াল্লাহি, যার হাতে আমার জীবন, আমার প্রাণ। নবীজি বলেন, নিঃসন্দেহে এই লোক আল্লাহ তাআলা মহান নামের ইসমে আজমের উসিলায় তার কাছে প্রার্থনা করেছে। যে নামের উসিলায় দোয়া করা হলে তিনি দোয়া কবুল করেন এবং যে নামের উসিলায় কোনো কিছু সাহায্য প্রার্থনা করা হলে তিনি তা দান করেন, ফিরিয়ে দেন না। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, সেজদার মধ্যে এই দোয়াটি একবার পড়ে, এই ইসমে আজমটি একবার পড়ে তারপর আপনি আল্লাহর কাছে গুনাহ মাফের জন্য দোয়া করবেন। আপনি এই দোয়াটি একবার পড়বেন, কতবার পড়বেন? একবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
রিজিক বৃদ্ধির জন্য দোয়া করবেন। যদি সম্ভব হয় তাহলে এই দোয়াটি একবার পড়ে নেবেন। যারা অভাবের কারণে কষ্ট পাচ্ছেন, ঋণের কারণে কষ্ট পাচ্ছেন, সংসার অবটন লেগেই থাকে সব সময়, তারা দোয়াটি পড়বেন সেজদার মধ্যে শেষ মাজুমটি একবার পড়ে। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি আপনি সেজদার মধ্যে কখন পড়বেন? সেজদা তাসবিহ পড়ার পরে, সে ইসমে আজমটি পড়ার পরে এই দোয়াটি পড়বেন। যাদের সন্তান নাই, সন্তানের জন্য দোয়া করবেন। এই দোয়াটি পড়বেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। চোখের পানি ছেড়ে দিয়ে সাহায্য চাইবেন। যার অর্থ হলো, হে আমার প্রতিপালক, হে আমার রব, নেককার সন্তান দান করুন, সলেহীন সন্তান দান করুন। আল্লাহ তাআলা আপনাকে সলেহীন নেককার সন্তান দান করবেন যদি চাওয়ার মতো চাইতে পারেন ইনশাআল্লাহ। যাদের মেধাশক্তি কম তারা এই দোয়াটি পড়ে দোয়া করবেন। সেজদায় দোয়াটি হলো, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি শরহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। এই দোয়াটি সেজদা তাসবিহ পড়ার পরে, সে ইসমে আজমটি পড়ার পরে, একটিবার পড়ার পরে, তারপরে আপনি এই দোয়াগুলো পড়বেন। যাদের মেধাশক্তি কম, স্মরণশক্তি কম, যার যে সমস্যা আছে সকল সমস্যার কথা নফল নামাজের সেজদায় বলবেন, ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হবে। প্রিয় দিনের মুসলমান ভাই বোনেরা, কোরআন ও হাদিসে বর্ণিত অনেক দোয়া আছে। আপনি চাইলে নফল নামাজের সেজদায়, তাহাজ্জুদ নামাজের সেজদায়, আপনি যে কোনো নফল নামাজের সেজদায় ইসমে আজমটি একবার পড়বেন, তারপর এই দোয়াটি একবার পড়তে পারেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটি আমরা সকলে পড়ি মুনাজাতের মধ্যে। এই দোয়াটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় পড়তেন। সূরা বাকারার দুইশত এক নম্বর আয়াত, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। এর অর্থ হলো, আর তাদের মধ্যে অনেকে বলে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ইহকালে কল্যাণ দাও ও পরকালেও কল্যাণ দাও এবং আমাদেরকে অগ্নি যন্ত্রণা থেকে রক্ষা করো। সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়বেন সেজদার মধ্যে। সেজদা তাসবিহ পড়ার পরে, সে ফজিলতপূর্ণ নবীজির শিক্ষা ইসমে আজমটি পড়ার পরে এই দোয়াটি একবার পড়বেন।
প্রিয় দর্শক, আমি গুনাহগার আবারও সংক্ষেপে বলতেছি, মনোযোগ সহকারে শুনুন, আপনাদের সুবিধার্থে বলতেছি। আমরা যে কোনো নফল নামাজের সেজদায় তাহাজ্জুদ নামাজ, ইশরাকের নামাজ, আওয়াবের নামাজ অথবা হাজত নামাজ অথবা তওবার নামাজ অথবা পাঁচ ওয়াক্ত নামাজের পর পর আমরা যে দুই রাকাত নফল নামাজ পড়ি, সেই নফল নামাজের সেজদায় সর্বপ্রথম কথা হলো যে কোনো নফল নামাজের সেজদায় আমরা দোয়া করব। এভাবে প্রথম আমরা সেজদা তাসবিহ পড়ব, তারপরে আমরা নবীজির শিখানো সেই ইসমে আজমটি পড়ব, তারপরে আমরা আল্লাহ তাআলা শিখানো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার এ দোয়াটি পড়ব। তারপরে আমরা বিভিন্ন কোরআন হাদিসের মধ্যে দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইব ইনশাআল্লাহ। আমরা নিজের বাসায়ও আল্লাহ তাআলার কাছে সেজদার মধ্যে দোয়া করতে পারবো। আল্লাহ তাআলা আমাকে, আপনাকে, আমাদের সবাইকে বোঝার, মানার, আমল করার সেজদার মধ্যে বিভিন্ন রকমের কোরআন হাদিসের মধ্যে দোয়াগুলো পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমি আশা করি সকলে বুঝতে পেরেছেন, আলহামদুলিল্লাহ। আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন, শুনেছেন, তারা সকলে আল্লাহ শুকরিয়া আদায় করুন, সকলে কমেন্ট লিখুন আলহামদুলিল্লাহ। আজকের জন্য এ পর্যন্ত, সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। যদি বেঁচে থাকি আবার দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। ওয়া মা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।